আসসালামু আলাইকুম guys, welcome to Taiyeb Vlogss. তো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো গাইজ, আজকে আমি যাবো সুবর্ণগ্রাম, আর আমার ফুল ফ্যামিলি যাবে সুবর্ণগ্রাম। তো আমার বাবা আমাকে সারপ্রাইজ দিয়েছে। আমার বাবা কালকে রাত 3টার সময় সব কিছু ম্যানেজ করে রেখেছিল। আর সকালবেলা যখন আমি উঠি তখন আমাকে বলে আমরা সবাই সুবর্ণগ্রাম যাবো। তো গাইজ, আমি তো এক্সপেক্টই করিনি। তো গাইজ, আমি আজকে ওখানে যাবো আর তোমাদেরকে দেখাবো এখানে কি কি আছে। তো গাইজ, চলো রেডি হওয়া যাক। তো গাইজ, চলো রেডি হওয়া যাক। তো গাইজ, এখন আমি রেডি হয়ে নিচ্ছি। এখন জুতোটা পরে নিই। তো গাইজ, যাওয়া যাক। তো গাইজ, আমাদের গাড়ি চলে এসেছে আর আমি এটাতে উঠে পড়ি গাইজ। আর তোমরা কিন্তু ব্লগটা এন্ড হওয়া পর্যন্ত আমাদের সাথে থাকবে। তো চলো সুবর্ণগ্রাম যাওয়া যাক।
তুমি আসে।
তো গাইজ, আমরা সুবর্ণগ্রাম এসে পড়েছি। গাইজ, সুবর্ণগ্রাম। আমরা গেট দিয়ে ভিতরে যাচ্ছি। পরের ভিডিওতে আমি দেখাবো এটার ভিতরে কি কি আছে। এই পরের ভিডিওটি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকো। বাই।